হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই ভালো আছি। সকাল হলেই দেখো সবারই শুধু কাজ আর কাজ আর কাজ, ভেবেই পাই না সকালবেলা কোনো দিনও একটু রেস্ট পাবো, যে কেউ আমাকে রান্না করে দেবে, আমি বসে বসে খাবো। সেই সৌভাগ্যটা আমার আর হলো না, আর মনে হয় না কোনো দিনও হবে। কি করে হবে বলো? আমার তো আর কেউ নেই, হাজবেন্ড আর দুই মেয়ে। আর আমি মেয়ে, আমাদের আমার মেয়েরা এতটাই ছোটো, আমি মেয়েকে দিয়ে কোনো কাজই করাতে চাই না। তো তাতে বাট তাতে কোনো অসুবিধা নেই, আমি কাজ করতে এমনি ভালোবাসি তো, বাট এমনি কথার কথা বললাম। তো এদিকে আমি চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। তারপর দেখো দুই পিসের জন্য ডিম সিদ্ধ দিয়েছি। তো ডিমগুলো না মানে কি বলবো, খোসাটা ভালো উঠছিল না, মানে খোসার মধ্যে লেগে যাচ্ছিলো, তো ফেলে দেবো। তারপর আমি একটু টেস্ট করে দেখলাম, তা আমার একটু খেতে ইচ্ছা করে। আমি তো অ্যালার্জির ভয়ে খাই না, জানোই তোমরা, আমার বাট ভীষণ অ্যালার্জি, না ডাস্ট অ্যালার্জি। তারপর আমি চিকেন এনেছিলো, চিকেনগুলোকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি। কারণ তোমরা ভালো করে, আমি এর আগে অনেকগুলো ব্লগে দিয়েছিলাম যে আমি চিকেন খুবই ভালো করে ধুই। তারপর ধুয়ে টুয়ে পরিষ্কার করে আবার ঠান্ডা জল দিয়ে সাজির মধ্যে রেখে ভালো করে যতক্ষণ অবধি মানে লাল রক্তটা না বেরোবে, লাল জলটা সাদা না হবে, ততক্ষণ অবধি আমি ধুতেই থাকি। তো বাট এদিকে মোটামুটি রক্ত একদম পুরো পরিষ্কার হয়ে ফ্রেশ হয়ে সাদা হয়ে গেছে দেখো। তার জন্য আমি সুন্দর করে সাজি থেকে আবার তুলে নিচ্ছি। এই সকালবেলা এরকম জল ধরতে না ভীষণ কষ্ট হয় গো, ঠান্ডা লেগে যায়। তো আমার ভীষণ ভালোই লাগে। একটা লেটেস্ট ঘটনা সবচেয়ে হচ্ছে, আমার না গরমের দিনে অ্যালার্জিটা বেশি হয়, শীতের দিনে কিন্তু আমার অ্যালার্জি হয় না, যতই জল ধরি না কেন। আর যদি এটা যদি আমি গরমের দিনে করতাম, আমার প্রতিদিনই একটা করে ওষুধ খেতে লাগতো অ্যালার্জি। তো প্রতিদিন অ্যালার্জির ওষুধ খেয়ে কাজ করা অনেক টাফের হয়ে যায়। তোমরা ভালো করেই জানো অ্যালার্জির ওষুধ খেলে ভীষণ ঘুম পায়। তাই এই শীতের দিনটা আসলে আমার জন্য খুবই ভালো, খুব কাছাকাছি মানে ধোয়া পালাগুলো করতে পারি। তারপর আমি চলে আসলাম এদিকে বেলকুনিতে চলে আসলাম, অনেকগুলো কাছাকাছি বাকি আছে কাছাকাছি করতে। কারণ শীতের বুঝতেই পারছো, শীতের দিনে মানে গরমের দিনে থেকে শীতের দিনে আমার মনে হয় বেশি কাচাকাচিটা হয়। তো কার কার বাড়িতে এরকম আমার মতন প্রতিদিন জামা কাপড় কাচতে হয়? তো বাট আমার তো প্রতিদিন কাচতে হয়, আমার প্রিন্সেসরা ভীষণ নোংরা করে। যেহেতু আমাদের ঘরে কোনো ধুলো নেই, ওরা কখনো কোথাও খেলতেও যায় না, তবুও কোথা থেকে যে এত ধুলো আসে ওদের গায়ে, মানে প্রতিদিন জামা কাপড়গুলো নোংরা হয়ে যাচ্ছে। আসলে কি বলো তো, ওরা সব জায়গায় শুয়ে শুয়ে গড়াগড়ি করে তো, মানে সানে সিঁড়িতে ওরা তো কোনো কিছুই করে না। কত ডাক দেবো বলো, মানে ডাক দিলে তো বাচ্চারা এমনিই কথা শোনে না, তো ভালোবেসে ডাকলে তবু একটু শোনে। তো বাট এদিকে আমি আগের দিন এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম, নাহলে না পরিষ্কার হয় না। আমার বড় প্রিন্সেসের স্কুলের ও স্কুল থেকে আসে, মনে হয় কি বলবো তোমাদের গাইস, মনে হয় কি মাঠে থেকে খেটে খুটে এসছে, মানে স্কুলের ড্রেসের অবস্থা এরকম হাল করে ফেলে। তো বাট এদিকে আমার কাছাকাছি কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি স্নান টান করে ফ্রেশ হয়ে একটু ছাদে চলে আসলাম, একটু রোদের একটু ছ্যাঁক ছ্যাঁক নিতে। সেরকম এখনও ঠান্ডা পড়েনি, তবে একটু রোদের একটু ছ্যাঁক নিলে একটু ভালো লাগে। তারপর আমি একটু হাতগুলো মেরে মানে একটু রোমান্টিক করছিলাম যে কেমন লাগছে। তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো বুঝতে পারছি না তোমাদের আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, তোমাদের মতামতটা একটু জানালে আমার খুব ভালো হয়। তো আমি কি করে শুরু করব, কি ধরনের ভিডিও আপলোড দেবো সেটা আমি বুঝতে পারছি না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, তো মনে কিছু করো না। আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। ওকে।